Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর ঢালিউডের সুপারস্টার শাকিব খান দেশে ফিরেছেন গতকাল। আজ জুম্মা নামাজ। জুম্মার অনেক দিনই তিনি দেশের বাইরে পড়েছেন, কিন্তু তিনি গুলশানে থাকেন আর আজাদ মসজিদে তার যাতায়াত। জুম্মা নামাজের সময় আজাদ মসজিদে তার নিজের মসজিদ, নিজের কাছের মানুষজন যাদের সঙ্গে নামাজ পড়েন তাদের সঙ্গে সাক্ষাৎ, কথাবার্তা, এই ব্যাপারগুলো খুব মিস করতেন এতদিন। জয়ও খুব অপেক্ষাতে ছিল পাপা কবে ফিরবে, পাপার সঙ্গে জামাতে নামাজ পড়তে যাবে। যদিও ফুপা এবং দাদার সঙ্গে মাঝে মধ্যেই পাশের মসজিদে নামাজ পড়তে যাওয়া হয়েছে, কিন্তু পাপা আসলেই শুধুমাত্র আজাদ মসজিদে যাওয়া হয়। বাসা থেকে একটু দূরে হয়, এজন্য দাদা ভাই সেই মসজিদে খুব একটা যান না, দাদা ভাই কাছের মসজিদেই নামাজ পড়েন। আমার মনে হয় আবরাম খান জয় আসলে বাবাকে এ কারণেই অনেক বেশি ভালোবাসে এবং অনেক বেশি মিস করে, কারণ জয় ভালোবাসে পাপার সঙ্গ, পাপার সঙ্গে নামাজ। এবার জয় বলল, মাম্মা এবার কিন্তু পাপা আসলে আমরা অনেক দূরে বেড়াতে যাব। অপু বিশ্বাস বললেন, অনেক দূরে মানে কোথায় যাবা? জয় বলে, আমরা হচ্ছে গিয়ে দাদু বাসা যাব, দাদু গ্রামের বাড়ি যাব, তারপরে তোমার গ্রামের বাড়ি যাব, তারপর পাপাকে নিয়ে মসজিদে নামাজ পড়ব। এই কথা শুনে অপু হেসে দিয়েছিলেন এবং সাকিবকে সেই কথাগুলো রেকর্ডিং পাঠিয়েছিলেন। শাকিব খান আসলে বুঝতে পেরেছে জয় বাবাকে কতটা মিস করে। সে বলছিল যে আসলে জয় আমাকে মিস করছে না, ও যে মসজিদে যায় আমার সঙ্গে নামাজ পড়তে সেই ব্যাপারটাই মিস করছে। অপু বিশ্বাস বললেন, আমার ছেলে একটা লক্ষ্মী ছেলে, এত লক্ষ্মী ছেলে এই পৃথিবীতে আর পাওয়া যাবে না। ছোট মানুষ, কিন্তু তারপরেও দেখো ও নামাজের প্রতি সেই তোমার মতো। সাকিব বলে, আমি ছোটবেলায় নামাজ পড়তাম, তোমাকে কে বলেছে? এবার অপু বিশ্বাস বললেন, মা বলেছে তুমি তা তোমার দাদাভাইয়ের সঙ্গে মসজিদে যেতে খুব পছন্দ করতে। শাকিব খান বলেন, তাই নাকি? মা তো তোমাকে সবই বলে দিয়েছে, আর কি বলেছে? আমি একটা মেয়েকে ভালোবাসতাম সেটা বলেনি? অপু বিশ্বাস বললেন, হ্যাঁ বলেছিল, একটা ছোট্ট মেয়েকে তুমি ভালোবাসতে, মেয়েটা অনেক ছোট ছিল, তারপর তুমি মেয়েটাকে ছেড়ে চলে গেছো। শাকিব খান এবার জিহ্বা কামড় দিয়ে বলে, তুমি ভালো হব না অপু? অপু বিশ্বাস বলেন, না আমি তো ভালো হব না, কারণ এগুলো তো আমাদের স্মৃতি, এগুলো তো আমরা ভুলে যেতে পারবো না। আবরাম খান জয় মা এবং বাবার এই কথাগুলো অনেক মন দিয়ে শোনে এবং অনেক বেশি মজা পায়। মাঝে মধ্যে দাদিকে বলে, দাদি পাপা ছোটবেলায় কি কি করতো তুমি আমাকে একটু বলো তো, আমার পাপার ছোটবেলাটা একটু দেখতে ইচ্ছে করছে, তোমার কাছে ভিডিও আছে একটু দাও তো। এবার শাকিব খানের মা হেসে বলেন, আরে পাপা যখন ছোট ছিল তখন তো ভিডিও সিস্টেম ছিল না, তখন তো মোবাইলই ছিল না, ছিল এই যে ল্যান্ড ফোন, এটাই ছিল, আর কিছু ছিল না। এটাতে কি কোনো ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না, কাউকে দেখা যায়? তোমরা তো কত মজায় আছো, বুঝতেছো না তো আমাদের জীবন কেমন ছিল।
তখন জয় বলে, তোমাদের সময় কাটতো কি করে, তোমরা তখন কি করতা? এবার শাকিব খানের মা বললেন, আরে আমাদের সময় তো কোন দিক দিয়ে চলে যেত আমরা বুঝতামই না। সবাই সকালে উঠে সবাইকে নাস্তা দেওয়া, সবার সেবা যত্ন করা, রান্না করা, আয়োজন করা, তোমার দাদাভাইকে অফিসে পাঠানো, তারপর তোমার পাপাকে স্কুল থেকে আসার পরে তাকে খাওয়া দেওয়া, কত কাজ, এত কাজ। তখন শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বলেন, মা তুমি কি বলছো এগুলা? তোমার ছোটবেলায় কি শাকিব ছিল না বাবা ছিল? তোমার কি মানে স্মৃতির মধ্যে শুধু বাবা আর শাকিবই আছে, তোমার নিজের ছোটবেলা নেই? এবার দাদি হেসে দিল, বলল, আরে সব ভুলে গেছি, এতগুলো বছর শুধু তো তোর বাবা, আমার পরিবার আর জয়, শাকিব এদের নিয়েই কাটলো। আমারও যে একটা ছোটবেলা ছিল সেটা তো আমার একদমই মনে নেই। আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাব তোদের এবার। বন্ধুরা, এই যে ভিডিওটি, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখলেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্যে। আর বন্ধুরা দেখলে যদি মজা পায় তাহলে অবশ্যই শেয়ার করতে একেবারেই ভুলবেন না।